কাক হয়ে ময়ূর হ‌ওয়ার শখ, বিরাট কোহলির আঠেরো নম্বর জার্সি পড়তে শুরু কটাক্ষ, ছিঃ ছিঃ করে উঠল সোশ্যাল মিডিয়াও। কোন ক্রিকেটারকে এমন সমালোচনার মুখে পড়তে হলো, তাকে কি বললেন নেটিজেনরা, শুনুন। ভারতীয় ক্রিকেটে আঠেরো নম্বর জার্সি মানেই বিরাট কোহলি। তিনি এই নম্বরে জার্সি পরে দেশের হয়ে রেকর্ড করেছেন। দু হাজার চব্বিশ সালে টি টোয়েন্টি বিশ্বকাপের পর আন্তর্জাতিক টি টোয়েন্টি ক্রিকেট থেকে অবসর ঘোষণা করেছেন বিরাট। তারপর তিনি আন্তর্জাতিক টেস্ট ক্রিকেটকে বিদায় জানিয়েছেন। তবে এখনও এই তারকা ব্যাটসম্যান লাল বলের ক্রিকেটে খেলা চালিয়ে যেতে পারতেন বলে বিশেষজ্ঞরা মনে করছেন। অন্যদিকে এবার টেস্ট ক্রিকেটে বিরাটের ছেড়ে যাওয়া আঠেরো নম্বর জার্সি গায়ে চাপিয়েছেন মুকেশ কুমার, আর তারপরে সোশ্যাল মিডিয়ার সমালোচনার মুখে পড়েছেন তিনি। ভারতীয় এ দল বর্তমানে ইংল্যান্ড লায়ন্সের বিপক্ষে গুরুত্বপূর্ণ টেস্ট ম্যাচে মাঠে নেমেছে। এই ম্যাচে টসে জিতে প্রথম বোলিং করার সিদ্ধান্ত নিয়েছিল ইংল্যান্ড লায়ন্স। প্রথম ইনিংসে ভারতীয় এ দলের হয়ে ব্যাট হাতে জ্বলে উঠেছিলেন করুণ নায়ার। তিনি দ্বিশত রান করে নতুন রেকর্ড তৈরি করেন। এর ফলে প্রথম ইনিংসে পাঁচশো সাতান্ন রান সংগ্রহ করেছে ব্লু ব্রিগেডরা। অন্যদিকে ইংল্যান্ড লায়ন্সের বিপক্ষে বোলিং করতে নেমে বিশেষ নজর কেড়েছেন মুকেশ কুমার। তিনি তিনটি গুরুত্বপূর্ণ উইকেট সংগ্রহ করেছেন। তবে আঠেরো নম্বর জার্সি পরে মাঠে নামায় তীব্র সমালোচনার মুখে পড়েছেন এই তারকা পেসার। একজন বিরাট কোহলি ভক্ত তো এও লিখেছেন, আমি বিসিসিআই এর নামে মামলা করতে চাই, তারা কোহলির নাম্বারের জার্সি কিভাবে একজন মুকেশ কুমারের মতো ক্রিকেটারকে পরতে দিল? মুকেশের অভিধানে লজ্জার শব্দটি নেই, ছি। এমনও কটাক্ষ ছুড়ে দিচ্ছেন ক্রিকেট ভক্তরা। একজন লিখেছেন, বিসিসিআই ইচ্ছে করে বিরাট কোহলিকে অপমান করার জন্য মুকেশ কুমারকে জার্সি পরতে দিয়েছে। আবার কেউ কেউ বলছেন, এক্ষুনি বিরাটের জার্সি নম্বর অবসরে পাঠানো উচিত। উল্লেখ্য, আগে মুকেশ উনপঞ্চাশ নম্বরের জার্সি পরতেন, কিন্তু এবার তাকে আঠেরো নম্বরের জার্সি পরে মাঠে নামতে দেখা গেল, যা বেশ অবাক করেছে ক্রিকেট প্রেমীদের। Bureau report, T V seven Bangla.